চলে যাব বলে তো আসিনি, বেশ কিছু কাল থেকে যাব। বটের শেকড় নামিয়ে রয়ে শোয়ে থেকে যাব। রোদ জল বাতাসে ছিলা টান করে ধরণীর স্তন্য সুধায় গতর বাড়িয়ে পৃথিবীর মানচিত্রে নিজ হিস্যা বুঝে নিয়ে কিছুকাল থেকে যাব। বট বৃক্ষের মতো বেশ কিছুকাল থেকে যাব। তোমার স্বাগত ছাড়াই আসতে পেরেছি যদি, তোমার তর্জনী সংকেতে ভেবেছ কি ফিরে চলে যাব? তোমার বোমারু গর্জনে ভেবেছ কি পিছু টান দেব? মানুষের আশা ও আকাঙ্ক্ষা একটু উস্কে দিয়ে ছমছম অমুকারে একটা প্রদীপ জ্বালিয়ে ফিরে চলে যাব। দুপাশটা গৃহস্থ নিম ঋতুশলা করে তোমার নরক দুয়ারে এক ধাক্কা দিয়ে ব্যাস চলে যাব, তার আগে নয়। হে মানবগ্রাসী বিনাশী রজনী, তার আগে নয়। এসেছি যখন বেশ কিছুকাল থেকে যাব বট বৃক্ষের শেকড় নামিয়ে। এতক্ষণ শুনলেন তুলসী মুখোপাধ্যায়ের রচিত কবিতা থেকে যাব। ধন্যবাদ সবাইকে।